উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত ঘটনায় জনপ্রিয় অভিনেতা রাশেদ সীমান্ত তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আপনারা দলবল নিয়ে হাসপাতালে আইসেন না, আপনি একা আসুন, আপনার কারণে যেন রাস্তাঘাট বন্ধ না হয়ে যায়। আপনি রাজনীতি লাশ নিয়ে কইরেন না, আল্লাহর দোহাই লাগে। রাশেদ সীমান্তের এই স্ট্যাটাসটি আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমরা কোনো কিছু পাইলেই তো সেটা নিয়ে নিজের লাভটাই আগে খুঁজি, কারণ আমরা বাঙালি, সুযোগের সন্ধানই থাকি। নিষ্পাপ শিশুদের আর্তনাদে আজ বাংলাদেশের প্রতিটি মানুষের কানে ভাসছে। হে আল্লাহ, উত্তরা মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত ক্ষতিগ্রস্ত সকল ভাই বোনদের হেফাজত করুন, নিষ্পাপ এই ছোট ছোট বাচ্চাদের শেফা দান করুন, হে মালিক, আমিন।